হ্যালো, এখন চলে আছিস? হ্যাঁ, আয় আয়। কি বলবো? তাড়াতাড়ি চলে আয়, রাত্রি হয়ে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে। বারোটা বাজ বারোটা বাজছে, বারোটা বাজছে, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তোর জন্য রান্না করছি, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ, আর আসলে আমাকে ঠক ঠক করবি, ঠিক আছে? এই সব সাজিয়ে রেখেছি, এই দেখ চামচা, এই দেখ সব লাইন করে রেখেছি, এই দেখ বালতি সব। তুই এখন চলে আয়, ঠক ঠক করবি। হ্যাঁ, আমি রাখছি, ঠিক আছে, রাখ। চলে দি নাকি?
খট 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 খট।
দেখি তো, তুমি এসো, তাড়াতাড়ি আসো, ঘরে আসো।
হ্যাঁ, আমি তো এলাম, কি করব, এত রাত্রিরে চলে এলাম এখানে। তো কিছু খাওয়া দাওয়া হবে তোমার কাছে?
এত এত ছোট্ট বাসে চলে এসো।
হ্যাঁ, কি করব, এটাই তো বড় বাস, ছোট কোথায়? এই যে কত বড় বাস গাড়িটা, আমি তো এলাম এই বাস গাড়িতে। এইদিকে পুলিশ কার রাখা আছে, এদিকে বাস গাড়ি রাখা আছে। আমি তো এইতে করে এলাম। তো তুমি কি রান্না করেছো? তুমি তো রান্নাবাটিতে অনেক সবকিছু সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছো দেখছি সব। হুম, বাবা তোমার কত হাতা গো, চাকু, বাবা, বাহ কুলো, ও মাই গড, কুলোটা তো কত সুন্দর গো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি আমি রান্না করছি।
ঠিক আছে, কি রান্না করবো আমার জন্য আগে আজকে বলো, আমার কি খাওয়াবো আজকে বলো?
আজকে আমি তোমাকে খাওয়াবো ডাল ভাত,
কি খাওয়াবা? ডাল ভাত। আর কি খাওয়াবা?
আর কি খাওয়াবো?
চিকেন এনে রেখেছো দেখছি, চিকেনটা কি কাটবা না রান্না করবা, কি করবা চিকেনটা?
চিকেন
এই যে এখানে।
কেটে রান্না করছি।
ও, তুমি কাটবা দিয়ে রান্না করবা?
তারা দেখি এগুলো তাই পোকা পড়ে গেছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, কি হয়েছে?
কিছু না, দেখি এগুলো এগুলো রান্না
বাহ, তুমি তো তোমার রান্নাঘরটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছো গো। তোমার কত খেলনা গো রান্নাবাটিতে, কতগুলো গ্যাস তোমার?
হুম,
তিনটে, তিনটে, তিনটেতে বসিয়ে দিয়েছো ছটা, বাবা রে। কি রান্না করছো সবতে তুমি?
আমি এটা বলো না।
কি রান্না করছো তাই বলছি, তুমি কি রান্না করছো?
হ্যাঁ
কি রান্না করছো? ভাত রান্না করা হয়ে গেছে? এইদিকে তাকাও। আর সবজি, ও ঠিক আছে।
দাঁড়াও, হয়নি এখন, আমি একটু শুয়ে থাকি।
এ রান্না করতে করতে আবার তুমি ঘুমিয়ে যাচ্ছ? আমাকে খেতে দেবে কখন তুমি? বারোটা যে বেজে গেল, আমি তো খিদা পেয়েছে আমার। ওই যে ঘড়িতে দেখো বারোটা বাজছে। ওই দেখো বারোটা বাজছে, দেখো বারোটা বাজতে আর দশ মিনিট বাকি, আমাকে খেতে দাও, আমার তো খুব খিদা পেয়েছে।
তোমার আব্বা কই? তোমার আব্বা কই?
আমার আপা, আমার আপা তো আসেনি, আমি একা এসেছি বাসে করে।
হ্যাঁ, তোমার
আর এই যে একটা আমার ফ্রেন্ড এসেছে, এই দেখো আমার একটা ফ্রেন্ড এসেছে, এই ফ্রেন্ডটা। হাই জান্নাত।
তুমি কিছু খেতে চাও?
হ্যাঁ আমি তো খেতে চাই।
তুমি তাহলে ওখানে বসো, তোমার বন্ধু আর তোমার তোমার
আমাকে তাড়াতাড়ি খেতে দাও, জান্নাত আমাকে খেতে দিচ্ছে না, দেখো ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ দেবে তো, দাঁড়াও, ও রান্না হোক তখন খেতে দেবে।
আমাকে আগে খেতে দে বলো।
না আমাকে আগে খেতে দাও না, আমার খুব খিদা পেয়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেবে তো, জান্নাতের রান্না এখনো কমপ্লিটই হয়নি। জান্নাত তোমার কি রান্না এখন কমপ্লিট হয়েছে?
না না,
দেখলে তো জান্নাত বললো রান্না এখনো কমপ্লিটই হয়নি, তুমি খাওয়ার জন্য জিদ করছো কেন? তুমি যে বলছিলে জান্নাত তোমাকে খেতে দেবে, তো তুমি এখন কেন বলছো? হ্যাঁ আমি তো বলেছিলাম জান্নাতের রান্না এখনো কমপ্লিটই হয়নি, চলো তুমি দেখবে সাথে করে চলো। ঠিক আছে চলো দেখি গা জান্নাতের রান্না হয়েছে কি হয়নি। ঠিক আছে চলো। জান্নাত একটু ওকে দেখাও তো তোমার রান্না কমপ্লিট হয়েছে কি না। ওই তো ওখানে দেখছি ফিশ রান্না হয়েছে। হ্যাঁ তো তুমি যে বললে হয়নি, এই যে ফিশ রান্না হয়েছে, আর এগুলো তো জুস রাখা আছে, চা হয়ে গেছে, সবই তো রান্না কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ দেখো জান্নাত আমাকে খেতে দেবে না, তার জন্য মনে হয় বলছে। হ্যাঁ ঠিকই বলেছো,
হ্যাঁ হ্যাঁ খেতে দিব তো তোমার
ওই তো দেবে বলছে, দুষ্টুমো করে না, চুপ করে বসো, জান্নাত খেতে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই দেখো জান্নাত এখন প্লেটে করে খাবার দিচ্ছে। খাবার খুলছো তো?
তুমি
ওই তো জান্নাত এবার খাবার খুলছে।
আল্লাহ
ওই তো মাছ দিয়ে দিল, আর কি দেবা মাছের সাথে?
দাও আগে আমার ফ্রেন্ডটাকে খেতে দাও, ওর খুব খিদে পেয়েছে বলে।
Hello friend.
এ নাও, খেয়ে নাও। না না, আমি খেতে পারি না, আমাকে খাই দাও, আমি খেতে পারি না। ঠিক আছে দাঁড়া দাঁড়া, আমি খাই দিচ্ছি তোকে, দাঁড়া।
না না
তোকে ফিস দিয়েছে দেখ জান্নাত। Wow tasty. তাই তো জান্নাতকে thank you ball. Thank you আপামনি, তুমি আমাকে টেস্টি ফিশ দিয়েছো।
Welcome আপামনি।
হা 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 হা।
আর তোমার
এবার আমাকে তো খেতে দাও, এবার তো আমার খিদে পেয়ে গেছে।
এলাম।
দাও তো জান্নাত আমাকে খেতে দিয়েছে ফিশ, আর দিয়েছে পিৎজা, আর কি আছে সাথে?
এবার
তো জান্নাত এখন রান্না করছে বিরিয়ানি, আর আমাকে দিয়েছে খেতে জান্নাত ফিশ আর পিৎজা। এই যে ফিশ আর পিৎজা আমাকে দিয়েছে খেতে জান্নাত।
দেখবো রান্না হয়েছে কিনা।
তো পিৎজাটা খেতে অনেকই টেস্টি ছিল, আর ফিশটাও। তাহলে আমরা এবার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি। তো জান্নাত টাটা, আমরা যাচ্ছি বাড়ি।
না না, বিরিয়ানি খেতে এখনো দেরি হচ্ছে।
না না, আমি আর বিরিয়ানি খাবো না, আমার এইতেই পেট ভরে গিয়েছে। এবার তুমি থাকো, আমি চললাম, টাটা বাবাই।
না না, হ্যাঁ যাও, গুড নাইট, সাবধানে যাবা।
ঠিক আছে, টাটা বাবাই।
বাই।